Hello friends, যে উৎকর্ষ বাংলা প্রকল্পেতে যারা ফর্ম ফিল আপ করেছিল, যে আমি একটা ভিডিও আপডেট করেছিলাম, সেই ভিডিওতে বলা হয়েছিল যে ডিসেম্বর 1 তারিখ থেকে অ্যাডমিট দেওয়া শুরু হবে। তাদের অ্যাডমিট দেওয়া শুরু হয়ে গেছে গতকাল থেকে, 29শে নভেম্বর থেকে অ্যাডমিট দেওয়া শুরু হয়ে গেছে। সব মেসেজ ঢোকা শুরু হয়ে গেছে। তোমাদের মোবাইলে দেখবে এইভাবে মেসেজ শো করছে মোবাইলে। এখানে তোমার লিঙ্কও দেওয়া আছে, এখানে তোমার অ্যাপ্লিকেশন নাম্বার ও জন্ম তারিখ দিয়ে তোমাদের ADMIT CARD DOWNLOAD করতে পারবে। মোবাইলে যদি SMS না যেয়ে থাকে, তোমার মেলে দেখবে এরকম SMS গিয়েছে, সেখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে। তোমার ইমেলে তোমার অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া হবে, পুরো দেওয়া থাকবে, সেখান থেকে তুমি তোমার অ্যাপ্লিকেশন নম্বর ও জন্ম তারিখ দিয়ে ADMIT CARD DOWNLOAD করতে পারবে। তোমরা কীভাবে ADMIT CARD DOWNLOAD করবে দেখে নাও। প্রথমে লিখবে উৎকর্ষ বাংলা, এরকম একটি সাইট চলে আসবে। এরকম সাইট আসার পর তোমরা উৎকর্ষ বাংলা লিঙ্কটি ক্লিক করবে। ক্লিক করার পর এরকম দেখবে একটা অপশান আসবে, এখানে download admit card written examination, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমার যে 14 সংখ্যার অ্যাপ্লিকেশন আইডিটা আছে এখানে পুট করবে। এখানে পুট করার পর তোমার এখানে জন্ম তারিখ দেবে। জন্ম তারিখ দেওয়ার পর এখানে তোমার সেই মোবাইল নম্বরটা দেবে, যেই মোবাইল নম্বরটা দিয়ে তোমার ফর্ম ফিল আপ করা আছে, মানে অ্যাপ্লিকেশন করা ছিল, সেই মোবাইল নম্বর দিয়ে তুমি অ্যাপ্লিকেশন করেছো, সেই মোবাইল নাম্বারটা এখানে পুট করবে। এখানে পুট করার পর তারপর তোমার মোবাইল নম্বর দিয়ে এখানে ক্যাপচা শো করবে। ক্যাপচা শো করলেই তোমার জেনারেট অ্যাডমিট কার্ডে ক্লিক করবে, এরকম অপশান দিয়ে দেওয়া হবে। তোমার সব ঠিকঠাক থাকলে, যদি অ্যাডমিট কার্ড এসে থাকে, অ্যাডমিট কার্ড প্রত্যেকের এসেছে, কারণ মোবাইলে প্রত্যেকের মোবাইলে লিঙ্ক দেওয়া হয়েছে। তারপর ওখানে ক্লিক করে এরকম একটা ADMIT CARD DOWNLOAD করবে। এরকম ডাউনলোড করার পর দেখবে এখানে তোমার টোটাল অপশান দিয়ে দেবে, কোন ভেন্যুতে পড়েছে, কত সময় থেকে কত সময় পরীক্ষা, তোমার টোটাল ডিসক্রিপশন দেওয়া আছে। তুমি পরীক্ষার হলে তোমার নিজস্ব একটি ব্ল্যাক পেন নিয়ে যাবে, ব্ল্যাক বল পেন, এবং তোমার 30 মিনিট আগে যেতে হবে। পরীক্ষা হবে 1 ঘন্টার মধ্যে, MCQ মাধ্যমে পরীক্ষা হবে, ঠিক আছে? ভালো করে টেস্ট করে। আর তুমি যেই ডকুমেন্টস নিয়ে তুমি ফর্মটা ফিল আপ করেছিলে সেই ডকুমেন্টস অবশ্যই নিয়ে যেতে হবে, যেটা aadhar card, Pan card, driving licence, যে কোনো একটি তোমার যেটা দেওয়া ছিল সেটা নিয়ে গিয়ে তুমি পরীক্ষার হলে ঢুকবে, কিন্তু আধা ঘন্টা আগে তোমাকে পরীক্ষার হলে ঢুকতে হবে, ঠিক আছে বন্ধুরা? এইভাবে আমার গ্রুপে লিঙ্ক দেওয়া হবে, এখান থেকে লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নেবে। আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, ঠিক আছে? Thank you.